গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের প্রেত ছায়া আঁকা বাঁকা শুকনো কতকগুলি কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া রক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল বাকল নেই নেই কোথাও এক আঁচর সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সরসের সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললে ওদিকে যাব না দেখছেন না বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফ্ট চাইবে বলবে হাওয়া খাওয়া ওরা কারা চেনেন না ওদের ওরা বিরাট নৈরাজ্যের এক নেই রাজ্যের বাসিন্দে ওদের কিছু নেই ভিটে নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শ্লীলতা শালীনতা নেই ঘেঁসবেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্য কলেজে সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই ট্রামে বাসে জায়গা নেই মেলায় খেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা জাগানো প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে বাইরে উদাহরণ যা তা ক্ষুধা সুধা উদাহরণ নয় তা সুধা ক্ষুধা উদাহরণ, শুধু নিজের দিকে ঝোলটা এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিনতে ফালতু একটু রক তাও দিয়েছিল পাঠ করে তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কোথেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সে ছিন, ক্ষেত মনেহীন চোখ চোখহীন মুখ একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ আমি বললুম না ওদিক দিয়েই যাব। ওখান দিয়েই আমার শর্টকাট ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলাম তোমাদের ট্যাক্সি লাগবে লিফ্ট চাই আরে এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি লে হালুয়া সোল্লা সে চেঁচিয়ে উঠলো ওরা সিটি দিয়ে উঠলো পেয়ে গেছি পেয়ে গেছি তিন তিনটে ছোকরা উঠে পড়ল ট্যাক্সিতে বললুম কতদূর যাবে এই কাছেই ওই দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জলসা না নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থ না একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটা উধাও আমাদের দলের কয়েকজন গাড়িটার পিছে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি খুলছি কে সে লোক একটা বেওয়ারিশ ভিকিরি রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে ওর কেউ নেই কিছু নেই শোয়ার জন্য ফুটপাত আছে তো মাথার ওপর ছাত নেই ভিক্ষার জন্য পাত্র একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড এক ফুটো রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিকিরিকে ওরা পাঁজা কোলা করে ট্যাক্সির মধ্যে তুলে নিল চেঁচিয়ে উঠলো সমস্বরে আনন্দে ঝুঙ্কৃত হয়ে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি তারপর সহসা শহরের সমস্ত কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিঠে পাথরে দেয়ালে দেয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয়ের তপ্ত সংখ্যধ্বনি প্রাণ আছে এখনো প্রাণ আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি গলির মোড়ে গাছের সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার পাতা হচ্ছে বাতাসে কচি দেখতে দেখতে উঠছে ফুল ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ উড়ে এসেছে রং পাখি শুরু করেছে কলকণ্ঠের কাকলি ধীরে ধীরে ঘনপত্রপুঞ্জে ফেলেছে স্নেহাদ্র দীর্ঘ ছায়া যেন কোনো শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে প্রাণ আছে শুধু প্রাণই আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা